নমস্কার, আমি Astrologer Amit Bhattacharjee. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার এই অনুষ্ঠান শুরু করছি। আজকের আলোচনা কর্কট রাশিকে নিয়ে। তো আগামী 28শে নভেম্বরের পর শনি মহারাজ মীন রাশিতে বক্রী অবস্থান থেকে মার্গী অবস্থানে আসছেন। তো সে কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে কী ধরনের ভালো প্রভাব বা কী ধরনের খারাপ প্রভাব আসতে পারে সেটা নিয়েই আজকের আলোচনা। কর্কট রাশির সাপেক্ষে শনি মহারাজ আপনার 9th হাউসে অবস্থান করে আপনার 11th house, third house এবং 6th হাউসে দৃষ্টি প্রদান করছে। তো শনি মহারাজ তার প্রথম দৃষ্টি তার 9th হাউসে অবস্থান করে আপনার 11th হাউসে দিচ্ছে। সে কারণেই যেই সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা এতদিন মনে করছিলেন যে আপনাদের ভাগ্য আপনাদের সঙ্গ দিচ্ছে না, তো এইবার সেই সমস্ত জাতক জাতিকাদের জীবনে ভাগ্যের চাকা ঘুরতে শুরু করবে আগামী 28শে নভেম্বরের পর থেকে। ভাগ্য এইবার আপনাদের জন্য সুপ্রসন্ন হবে। আপনার পিতার সাথে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। পিতা এবং পিতৃস্থানীয় ব্যক্তি গুরুজনদের কাছ থেকে কিছু লাভ বা সহযোগিতা আপনি অবশ্যই পাবেন। শনি মহারাজ তার দ্বিতীয় দৃষ্টি দিচ্ছেন আপনাদের থার্ড হাউসের ওপর। যে কোনো কারণেই হোক আপনাদের যদি কোনো রকম কাজ আটকে থেকে থাকে কোনো যোগাযোগের কারণে, আগামী 28শে নভেম্বরের পর আপনার সেই যোগাযোগগুলো আপনি পেতে শুরু করবেন এবং আপনার সেই আটকে যাওয়া কাজটি এইবার পূরণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। শনি মহারাজের তৃতীয় দৃষ্টি দেখা যাচ্ছে আপনার 6th হাউসের ওপরে। তো যে কারণেই আপনি সাবধান থাকুন যে কোনো ধরনের ঝুট ঝামেলা, অশান্তি, ঝগড়াঝাটি থেকে। কোনো রকম আইনি জটিলতার মধ্যে আপনি ফেসে যেতে পারেন। তো সেজন্যই অ্যাভয়েড করে চলবেন যে কোনো ধরনের ঝুট ঝামেলা, অশান্তি। যারা উচ্চশিক্ষা লাভের জন্য চেষ্টারত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় চ্যালেঞ্জেস প্রচণ্ড পরিমাণে বেড়ে যাবে। যেই সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা কোনো রকম কম্পিটিটিভ এক্সামের সঙ্গে যুক্ত হবেন আগামী 28শে নভেম্বরের পর, তো তাদের ক্ষেত্রে সফলতার যোগ খুবই প্রবলভাবে দেখা যাচ্ছে। এক্ষেত্রেও আপনার ভাগ্য আপনার খুব সহায়তা করবে, সফলতা আপনি পাবেন।
অর্থাৎ কোনো রকম কম্পিটিটিভ এক্সামে আপনার সফলতার যোগ দেখা যাচ্ছে। তো এই ছিল কর্কট রাশির জাতক জাতিকাদের আগামী ২৮শে নভেম্বরের পর সময়টা ঠিক কীরকম যেতে চলেছে। তো সার্বসাকুল্যে বলা যেতে পারে কর্কট রাশির ক্ষেত্রে সময়টি মোটামুটি তাদের জন্য অনুকূলই থাকবে। তো আজকে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং যদি আমার এই আলোচনা আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।